৪৯ ঘোড়াপাখিয়া ২ নম্বর প্রাথমিক বিদ্যালয়ে আনন্দ উৎসবে পালিত হল শিশু দিবস। চাচা নেহেরুর জন্মদিনে রঙিন দিনের আয়োজন। ১৪ই নভেম্বর স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহেরু, যিনি শিশুদের প্রতি তার গভীর স্নেহের জন্য চাচা নেহেরু নামে পরিচিত, তার জন্মদিন উপলক্ষে দেশব্যাপী যখন শিশু দিবস উদযাপন চলছে, তখন ৪৯ ঘোড়াপাখিয়া ২ নম্বর প্রাথমিক বিদ্যালয়ে দেখা গেল এক উজ্জ্বল ও প্রাণবন্ত দিনের ছবি। দিনের শুরু হয় শিশু দিবসের গুরুত্ব আলোচনা ও শপথ বাক্য পাঠের মাধ্যমে। এরপর বিদ্যালয় প্রাঙ্গণ মুখরিত হয়ে ওঠে শিশুদের প্রিয় খেলাধুলায়। আয়োজিত হয় দুটি দলের ফুটবল প্রতিযোগিতা, সুভাষচন্দ্র বসু দল ও জওহরলাল নেহেরু দল। চমৎকার খেলায় দক্ষতা প্রদর্শন করে জওহরলাল নেহেরু দল ৩-০ গোলে বিজয় অর্জন করে এবং বিজয়ীদের হাতে তুলে দেওয়া হয় একটি আকর্ষণীয় ট্রফি। এদিন শুধুমাত্র আধুনিক ক্রীড়া নয়, গ্রাম বাংলার হারিয়ে যাওয়া ঐতিহ্যবাহী খেলা কাবাডি ও খেলে শিশুরা। পাশাপাশি শিশুদের বিশেষ দাবি অনুযায়ী আয়োজিত হয় দড়ি টানাটানি প্রতিযোগিতা, যেখানে সকলকে বিস্মিত করে তৃতীয় শ্রেণীর মেয়েরা, যারা পঞ্চম শ্রেণীর ছেলে মেয়ে এবং চতুর্থ শ্রেণীর মেয়েদের পরাজিত করে তাদের শক্তি ও ঐক্য প্রদর্শন করে। মিড ডে মিল গ্রহণের পর অনুষ্ঠিত হয় ঘরোয়া সাংস্কৃতিক অনুষ্ঠান। সাধারণ স্কুল ইউনিফর্মে শিশুরা নৃত্য, আবৃত্তি ও শিশু দিবসের তাৎপর্য নিয়ে আলোচনা উপস্থাপন করে। তাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ এবং প্রাণোচ্ছল পরিবেশনা বিদ্যালয় প্রাঙ্গণে আবহ সৃষ্টি করে। শিশুরা এতটাই উৎসাহিত, আনন্দে মগ্ন ছিল যে অনেকেই বাড়ি যেতে চাইছিল না। বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা জানান, ছাত্রদের এই আনন্দ উৎসাহ আমাদের আরও উৎসাহ যোগায়, আগামী দিনে আরও সুন্দর ও সমৃদ্ধ আয়োজনের অনুপ্রেরণা দেয়। ৪৯ ঘোড়াপাখিয়া ২ নম্বর প্রাথমিক বিদ্যালয়ের এই শিশু দিবস উদযাপন তাই শুধু একটি অনুষ্ঠান নয়, এটি ছিল শিশুদের হাসি, খেলাধুলা, সাংস্কৃতিক বৈচিত্র্য এবং শিক্ষকদের আন্তরিক ভালোবাসায় ভরা এক স্মরণীয় দিন।